সাথীগণ, আমার YouTube channel Poetry Voice of আইয়ুবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস, বিশ্ব নবী দিবস উপলক্ষে সকলকে শুভেচ্ছা। এখন ভাঙ্গড়, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত থেকে শিক্ষক, ক্যালিওগ্রাফার, সাংবাদিক, প্রাবন্ধিক ও কবি মোহাম্মদ মফিজুল ইসলাম মহাশয়ের লেখা একটি কবিতা আমি আবৃত্তি আকারে উপস্থাপন করছি। কবিতাটির নাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগমন। রবিউল আওয়ালের রাতে উঠল নূরের চাঁদ, আলো দেখে মেতে উঠল দিগন্ত ভুবন বাদ। আমিনার ঘরে এলেন নবীর অমূল্য ধন, হাসি মুখে দোল খেলেন খুশি হলো মন। ফেরেশতারা গাইল গান, বাজল সুরের বাঁশি, ফুলের বাগে ফুটল হাসি, গন্ধরাজে ভাসি। বাতাস বইল মিষ্টি হাওয়া, ঝরল সুগন্ধ, তাকিয়ে দেখে পাখিরা গাইল আনন্দ ছন্দ। আকাশ হলো আলোকময়, চাঁদ দিল হাসি, রোদ্দুর এসে সালাম জানায় সকাল বেলায় আসি। মানবতার শিক্ষক এলেন শান্তির বাণী নিয়ে, অন্ধকার সব দূর করবেন আলো জ্বেলে দিয়ে। শিশুরা গায় খুশির ছড়া, খেলে দোলে গান, বিশ্ব নবীর আগমনে মিটল যুগের টান। তো সাথীগণ, এই ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের মধ্যে ছড়িয়ে দিয়ে বিশ্ব নবীর প্রতি এই শুভেচ্ছার কবিতাটি সকলকে শোনার সুযোগ করে দেবেন, এই আশা রাখি।